আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। নতুন বছরের প্রথম দিন আজ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি কুয়েতের কোন এলাকায় রয়েছেন, উপভোগ কেমন করছেন? যেহেতু সরকারি ছুটি চলছে এবং কুয়েতের শীতের মৌসুমের ছুটি সাথে যুক্ত রয়েছে। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনে টাকা পাঠালে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং আপনার টাকা সেভ হয়। কুয়েতে বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম থাকার কারণে প্রতিদিনই আপনার টাকার আপডেটটি জানার প্রয়োজন যখনই টাকা পাঠাবেন। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি 400 টাকা পাবেন এক দিনারে, ক্যাশ পিক আপে পাবেন 383 টাকা। এই ব্যাপারটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা দেশে টাকা পাঠান। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাচ্ছেন 384 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 402 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 403 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে 403 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 403 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা, ওমান এক্সচেঞ্জ 400 টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ 402 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা, ইউএই এক্সচেঞ্জ 402 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 400 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট শেয়ার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এখানে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডে, এবং আপনারা যখন দেশে টাকা পাঠান নানান পদ্ধতির অবলম্বন করেন যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকার রেট একই সাথে বৈধভাবে টাকা পাঠালে প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করে নেবেন কোন ক্যারেটের গোল্ড খরিদ করছেন, এটি মজুরি মূল্য তারা কত নিয়েছে এবং কোন দেশের তৈরিকৃত। এ সকল তথ্যগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। কেন নয়, গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু দোকানি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। নিজের বুঝ নিজেকে বুঝে নিতে হবে। আজ আপনি 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 500 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 840 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 210 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 500 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 750 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 870 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 25 দিনার 980 ফিলস দিয়ে 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 26,000 দিনারে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন।